চড়ক ঘোরানোর সময় ঘটল বিপত্তি। চড়কের দড়ি খসে ভিড়ের মধ্যে ছিটকে পড়ে গেলেন চড়ক সন্ন্যাসী। Jalpaiguri র বেলাকোবায় চড়কে ছন্দ পতন। যদিও মেলা কমিটির দাবি তার পিঠে বড়শি গাঁথা ছিল না। জানা গেল এবছর বেলাকোবা হাসপাতাল পাড়ায় চুয়াত্তরতম চড়কের আয়োজন করা হয়েছিল। এদিন চার সন্ন্যাসীকে ঘোরানোর কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে একজন কোনো কারণে বাতিল হন। তার জায়গায় অন্য একজনকে চড়ক গাছের দড়ি ধরিয়ে ঘোরানোর সিদ্ধান্ত নেওয়া হয়। তার কিছু পরেই ঘটে বিপত্তি, ছিটকে পড়ে যান ওই ব্যক্তি। জানা গেল তার নাম পরিতোষ রায়, জটেশ্বর এলাকার বাসিন্দা। এ ব্যাপারে উদ্যোক্তাদের দাবি, ওই চড়ক সন্ন্যাসীর পিঠে বড়শি গাঁথা ছিল না, দড়ি হাতে ধরেই ঘুরছিলেন, তাই স্লিপ করে পড়ে গেছেন। তবে ওনাকে বেলাকোবা গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে, সেখানে তার চিকিৎসা চলছে।
আমাদের ফেসবুক পেজটিতে লাইক দিয়ে সঙ্গে থাকুন। খবর বা ছবি পাঠান আমাদের WhatsApp number eight two five zero nine triple five one এইটে। আপনার সহযোগিতা ও ভালোবাসাই আমাদের উৎসাহিত করবে। ধন্যবাদ।